আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেতু কতৃপক্ষ এর অফিস সহায়ক পদের লিখিত প্রশ্নের সমাধানে আপনাকে স্বাগত। সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, শয়ন, সে যোগ অন, ষষ্ঠ, শশ যোগ থ, সংস্কার, সংযোগকার। বিপরীত শব্দ লিখুন। অসীম, সসীম, সংশ্লেষণ, বিশ্লেষণ, স্থির, চঞ্চল, বিশ্রী, সুশ্রী। এক কথায় প্রকাশ করুন। জয়সূচক উৎসব, জয়ন্তী। একই সময়ে বর্তমান, সমসাময়িক। যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। অর্থসহ বাগধারা লিখুন। আট কপালে অর্থ হতভাগ্য। আমার মতো আট কপালের ভাগ্যে কি ওই চাকরি জুটবে? হাতির পাঁচ পা দেখা অর্থ অহংকার বোধ করা। আজকাল হাতির পাঁচ পা দেখা লোকের অভাব নেই। কান পাতলা অর্থ সহজেই বিশ্বাসপ্রবণ। করিম এত কান পাতলা লোক যে অপরের কথা শুনেই বিনা কারণে উত্তেজিত হয়ে ওঠে। ভিজে বিড়াল অর্থ কপটচারী। মনে করেছিলাম শাহিন ভিজে বিড়াল, এখন দেখি তা না। শুদ্ধ বানান লিখুন। সমীচীন, দীর্ঘইকার হবে। চাকরিজীবী, পুনর্মিলনী, শ্রদ্ধাঞ্জলি। Correct the sentence. Quran is a holy book. Correct answer, the Quran is a holy book. পবিত্র গ্রন্থের নামের আগে আর্টিকেল দি বসে। One should do his duty. One should do one's duty. He gave me wrong informations. He gave me wrong information. Information uncountable noun, এজন্য এস বা ইএস যোগ হবে না। He learns the poem by memory. He learns the poem by heart. Does he has a house? Does he have a house? এখানে অক্সিলারি ভার্ব আগেই ইএস নিয়ে নিয়েছে, এজন্য হ্যাজ হবে না, হ্যাভ হবে। Fill in the gaps. Dash I didn't understand everything, I enjoyed the lecture.
Though I didn't understand everything, I enjoyed the lecture. Hurry up dash you will be late. Hurry up or you will be late. Rahim is afraid dash dogs. Rahim is afraid of dogs. His house is adjacent dash mine. His house is adjacent to mine. He was absorbed in dash. He was absorbed dash deep thought. He was absorbed in deep thought. Correct spelling: miscellaneous, grievance, exaggerate, secretariat, pediatric. Write 5 sentences on the Padma Bridge. এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন। তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? গণিতের সমাধান অংশটি এখান থেকে দেখে নেবেন। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14 ও 15 মিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর হবে 84 বর্গ মিটার। একটি আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট হলে ঘরের প্রস্থ কত? প্রস্থ হবে 30 ফুট। উৎপাদকে বিশ্লেষণ। একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? উত্তর হবে 120 জন। একাত্তরের ডায়েরি কে লিখেছেন? সুফিয়া কামাল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridge. Bangabandhu Sheikh Mujibur Rahman টানেলের দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়? 2000 সাল থেকে। পূর্ণরূপ লিখুন। IDA, International Development Association. ASEAN, Association of South East Asian Nations. OPEC, Organization of the Petroleum Exporting Countries. Bangla নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন। এটা আপনারা এখান থেকে দেখে নেবেন।